এটা খাও।
পিঠা না রুটি?
এটা খাও।
তো গুড মর্নিং গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে না দেরি উঠেছি, 10 9:30টার দিকে উঠে বাবার জন্যে ভাত নিয়ে যাচ্ছি জমিত, আর আলু সিঁচছে বাবা। আর আজকের রোদটা ফাইন, আজকে ফাইন রোদ উঠেছে। তো আলু টালু সিঁচছে বাবা, চলেন যাই ওখানে।
তো গাইস, তো জমিতে এসে গেছি, আসে আমি আলু ছেঁচেছি আর বাবা মনে করেন ভাত খাচ্ছে। তো খাক, আমি এদিক মনে করেন ততক্ষণে বাবা ভাত খাক আর আমি আলু ছেঁচি। তো প্রায় আলু ছেঁচা হওয়ার মধ্যেই তো আস্তে আস্তে ছেঁচে।
চলেন, ভাত খাওয়া হয়ে গেছে বাবার, এখন বাড়িতে যাচ্ছি আমি। আর বাবা শেষিচ্ছে, ওইখান থেকে আলু শেষিচ্ছে, সে বাতাস তোলা আজকে। তো চলেন তাড়াতাড়ি বাড়িতে যাই, যাই একটু তাড়াতাড়ি স্নান করবো আজকে। ওরা একটু কাজ টাজ করে তাড়াতাড়ি আবার ধান মাপা লাগবে, কাল ধান বেচা লাগবে। তো চলেন। তো গাইস, পাথর থেকে আসা মনে করেন ডুব টুব পাড়া মাইক জিনিসপত্র সব ঢেকে দিয়ে মানে রান্না বাড়ি করলো। তো আজকে রান্না করছে আর ঘাটা, তখন খাওয়া দাওয়া করবো, চলেন। গাইস সাইডে দেখেন সরব সন্ধ্যা বাতি দিচ্ছে, দাদা বাতি বাতি যাও। তো গাইস, তো সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, আমার উটি ভাজিচ্ছে। তো চলেন। কি আছে?
এটা খাও।
পিঠা না রুটি?
উরি।
উটি।
এটা খাও।
তুমি রুটি খাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
এনে দেখো করে আমাদের কেন উঠি দিবা, আমাদের কেন দিবা?
না।
দেশ বাবা দেশ।
ঠিক আছে, কিসে অল্প করে নিয়ে আয়।
চাউলের রুটি ভাজিচ্ছে, আর এটা না ওদের আটা কিনে আনছি, সেই আটা ভাজবে। তো চলেন। তো গাইস, হয়তো আনছি চাউলের রুটি, রুটি ভাজিচ্ছে আমাকে। তো চলেন, ডাল টাল আছে, ঘন্ট আছে, ডাল ঘন্ট দিয়ে খাওয়া। চলেন তাহলে নিজের ঘরে আসছি, উটি ঘন্ট টন্ট নিয়ে তখন খাবো। চলেন। সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাজে রাতের 8টা। 8টার দিকে তাড়াতাড়ি উঠেছি, উঠে দিয়ে ধান মাপা লাগবে, কালকে ধান পাতা লাগবে, ধান মারার টাকা আরও যাবতীয় টাকা আছে সেটা ক্লিয়ার করা লাগবে, আরও আছে দীপক ডাক্তারের কাছে লাগবে, গরুর ওষুধ না লাগবে। তো এদের সব জিনিসপত্র করে না লাগবে, ওই জন্য ধান পাতা লাগবে। তো 8টার দিকে উঠে ধান বেচিচ্ছি, মানে মাপিচ্ছি, আমাদের সব জিনিসপত্র মিটার টিটার আনছি, হ্যাঁ এখন ধান মাপি, 12 বস্তা ধান মাপবো। তো চলেন মাপি। তো আপনাদের কিছু কিছু ভাই আপনাদের ভিউজ আপনাদের কমেন্ট টমেন্ট দেওয়া অনেক ভালো লাগে। তো আমি একটা নতুন ফেসবুক পেজ খুলেছি, নতুন কালকে খুলেছি। ফেসবুক পেজের নাম হলো এটাই sk Dipu vlogs. তো যা একটু সবাই এখানে সাবস্ক্রাইব যা মনে করেন যা একটু ফলো করবেন। তো চলেন এখন কাজ টাজ করি, করে 8টা বাজে, তাড়াতাড়ি করে শোয়া লাগবে। তো চলেন।
তো ধানটা মাপা শেষ, 12 বস্তা 12 বস্তা মাপাছিলাম, তো মা হচ্ছে 13 বস্তা মাপ, তাই দে 13 বস্তা সব মাপছে, এদের ধান আর্মি অল্প আছে। তো চলেন এখন গেট টেট লাগিয়ে দিয়ে মিটার টিটে নিয়ে যাই। তো চলেন যাই। তো গাইস হাত পা টাত পা ধুয়ে সব ঠিকঠাক করে রেডি, বিছনা খাতা ধুয়েছিল সেটা সব গোছাছি সন্ধ্যার সময়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।